আপনি বাঁচবেন না, আমিও বাঁচব না, সমাজও বাঁচবে না, আপনার এলাকা বাঁচবে না, দেশ বাঁচবে না, রাষ্ট্র বাঁচবে না। যখন এরকম বাঁচা মরার প্রশ্ন এসে সামনে দাঁড়ায়, তখন আর নিরপেক্ষ থাকা যায় না। একটা তো কিছু করতেই হবে। কি করতে হবে? জুলাই সনদের হা ভোটে হা ভোট দিতে হবে।
এবার ভোট মানে শপথ, জুলাইয়ের সনদে হা বলো।
আজ সেই জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি। আমি সোজা সাপটা করে বলছি, জুলাই সনদে হা ভোটে হা দিতেই হবে। আপনারা কি জুলাই সনদের গানটি শুনেছেন?
জনতার হাতে ফিরুক আলো।
গানটি শুনলে কি আপনার শরীরের প্রতিটি পশম খাড়া হয়ে যায় না? বুকের ভেতর কি একটা জোশ ওঠে না? মনে কি একটা দোলা লাগে না? সত্যি কথা বলুন, নিশ্চয়ই লাগে। কারণ এই গান শুধু গান নয়, এটা একটা আশা, এটা একটা প্রতিজ্ঞা, এটা একটা ভবিষ্যতের ডাক। জুলাই সনদে মোট আটচল্লিশটি সংস্কার প্রস্তাব রয়েছে, কিন্তু তার মধ্যে আটটি বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনাদের অনুরোধ করব, এই আটটি বিষয় মন দিয়ে শুনুন। যদি জুলাই সনদে না হয়, তাহলে আগের মতোই সেই হায়নাগুলো আবার ফিরে আসবে। সেই হায়নাগুলো সমাজকে কুড়ে কুড়ে খাবে, এলাকাকে ধ্বংস করবে, রাষ্ট্রকে ধ্বংস করবে, রাষ্ট্রকে দুর্বল করবে, দেশকে আবার স্বৈরাচারের দিকে টেনে নিয়ে যাবে। আবার আপনার উপর দাদাগিরি হবে, আবার আপনার উপর জুলুম হবে, আবার আপনার উপর পোদ্দারি চলবে। না, কখনোই না, আর সেটা হতে দেওয়া যায় না। তাই আমরা বিশ্বাস করি, আমরা সবাই বুঝে শুনে সিদ্ধান্ত নেব, আমরা সবাই জুলাই সনদে হা ভোটে হা ভোট দেব। বুঝে শুনে দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। মিস্টার অডিয়েন্স, এখন সিদ্ধান্ত নেওয়ার সময় ভুল সিদ্ধান্ত মানে শুধু ভুল নয়, ভুল মানে সর্বনাশ। তাই আমি, আপনি সবাই বিশ্বাস করি, ভুল কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। জুলাই সনদে হা ভোটে হা দিতে হবে।